ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী chanditala দুই এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল জয়কৃষ্ণপুরের তাজ বেঙ্গল লজে। শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে সূচনা হয় সম্মেলনের। chanditala দুই ব্লকে জনাই, বাক্সা, নৈটি, chanditala, পাঁচঘড়া, বেগমপুর, কাপাসারিয়া প্রভৃতি এলাকা থেকে প্রায় দুশো পঞ্চাশ জন প্রতিনিধি এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন। কমরেড রফিক উদ্দিন জমাদার, সঞ্জীব সিনহা, ভাবমাধব সোম নগরে এবং কমরেড শেখ নূর আলী, মৃগেন্দ্রনাথ কোলে, গোপাল মাঝি মঞ্চে অনুষ্ঠিত হল chanditala দু নম্বর এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন। পার্টির অভ্যন্তরীণ নানান বিষয় নিয়ে এদিনের সম্মেলনে আলোচনা করা হয় বলে জানা গেছে। ডিসেম্বরের শেষের দিকে জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে হুগলির সিঙ্গুরে। রাজ্য সম্মেলনও অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে হুগলির ডানকুনিতে। ফলে বাম নেতৃত্ব হুগলিকে যে একটা আলাদা নজরে দেখছে তা বলাই বাহুল্য। Bureau report, Sangramik online.
শোধ করো, শোধ করো, ভুলিনি, ভুলবো না। শোধ করো, শোধ করো।